নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। বিগ বিগ ব্রেকিং নিউজ, গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে একটি অডিও ভাইরাল হয়েছে এবং সেই অডিওতে পরিষ্কার বলতে শোনা যাচ্ছে, পর্ষদ মামলাকারীদেরকে চাকরি দিতে চায় না, তারা আদতে চাইছে কি না যাতে করে বিষয়টা ছাব্বিশ হাজারের মতো হয়, রিপ্যানেল হয় এবং প্রায় পঞ্চাশ হাজার ছেলেমেয়ের একটা রিক্রুটমেন্টের ব্যবস্থা হয়। সেখানে চোদ্দো, সতেরো, একুশ, বাইশ এবং যারা যারা টেট পাস করে বসে আছে তারা সবাই সেটা অংশগ্রহণ করবে। অর্থাৎ এরকমটাই যে টিচিং এক্সপিরিয়েন্সের একটা নম্বর থাকবে, তার সাথে নতুন যারা আছে তাদের একটা নতুন করে ভাইভা অ্যাপটিটিউড টেস্টের ব্যবস্থা হবে। এই রকমই পরিবেশ পরিস্থিতি বা পরিকল্পনা নাকি তৈরি হয়েছে, বিশ্বস্ত সূত্রে এমনই খবর ভেসে উঠছে এবং সেই রকমই একটা কল রেকর্ড চারিদিকে ভাইরাল হয়েছে। সেটা আমি আপনাদের কাছে প্রকাশ করতে চলেছি বেকারের মুখপাত্র হিসাবে। আমি বিশ্বাস করি না যে এই কল রেকর্ডিং আদৌ সত্য এবং সেটাই হবে। ছাব্বিশ হাজার যেটা হয়েছে তার থেকে শিক্ষা নিয়ে পর্ষদ নিশ্চিত করে মামলাকারীদের চাকরি দেবে এবং যাতে করে আর নতুন করে বিভ্রান্তি তৈরি না হয়, নতুন করে চাকরি চলে না যায় তারই ব্যবস্থা করবে এবং যাতে করে যোগ্য বঞ্চিতরা দীর্ঘদিন ধরে চাকরি পায়নি তাদেরই ব্যবস্থা হবে। কেননা এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে যারা মামলা করেছিল তারা যেমন খুব একটা বেনিফিট হয়নি এবং যোগ্য বঞ্চিতদেরও চাকরি চলে গেছে, তারা নতুন করে যে পরীক্ষা দেবে সেই পরীক্ষায় তারা পাশ করে সবাই যে চাকরি পাবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তাহলে এমনতর যদি অডিও ভাইরাল হয়ে থাকে এবং সেই খবর যদি সত্যি ঘটনা ঘটে তাহলে কিন্তু দুর্ভাগ্যের প্রকোপে পড়তে হবে অনেক শিক্ষক শিক্ষিকাকে। নিশ্চিত করে আমি বিশ্বাস করি এই ভাইরাল অডিও একেবারেই ভুল এবং আপনারা সকলেই মতামত দিন যে এই ভাইরাল অডিও সত্যিই কি এরকম ঘটনা ঘটতে পারে? বত্রিশ হাজার চাকরি বাতিল কি ঠিক ছাব্বিশ হাজারের মতো হবে? এবং শিক্ষক শিক্ষিকাদেরকে কি পরীক্ষায় আবার নতুন করে বসতে হবে এবং তাদের আবার অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ হবে, টিচিং এক্সপিরিয়েন্সের নম্বর থাকবে এবং তাদের সাথে নতুনদের দ্বন্দ্ব তৈরি করা হবে?
এমনই কি প্রি প্ল্যান তৈরি হচ্ছে জানি না। বেকারের মুখপাত্র এই অডিও ভাইরাল যাচাই করেনি এবং যাচাই করা সম্ভব নয়। আমি আশা করি এই অডিও নিশ্চিতরূপে ভুল এবং এই বার্তা নিশ্চিতরূপে ভুল। যেহেতু কেসটা রয়েছে ডিভিশন বেঞ্চে, সবাই ডিভিশন বেঞ্চের দিকে তাকিয়ে থাকুন। আর স্কুল সার্ভিস কমিশন যে ভুল করেছে সেই ভুল আশা করি পর্ষদের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হবে না এবং বত্রিশ হাজার যেমন চাকরি করছে তেমনই করবে, কিংবা যোগ্য বঞ্চিত পিটিশনারদেরও কী হবে, একটা ভালো কিছু ঘটবে এমনই হয়তো বা আশা করছে। কিন্তু বিশ্বস্ত সূত্রে যে খবর অডিও ভাইরালের মাধ্যম দিয়ে যেটা ভাসিয়ে দেওয়া হয়েছে, এটা কতটা সত্য এবং কতটা মিথ্যা সেটা আপনারা কমেন্ট করবেন এবং সেটা কমেন্ট করে বিস্তারিত বলবেন। কারণ চারিদিকে যেহেতু এইরকমই একটা বাতাবরণ তৈরি হচ্ছে, ছাব্বিশ হাজারের চাকরি বাতিলকে কেন্দ্র করে জনসমাজে যেমন একটা বিরাট বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, আজকে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা রাস্তায় নেমেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চোখের জল, তাদের পরিবারের চোখের জল, যোগ্য ওয়েটিং যারা তাদের কষ্ট, এবং নতুন করে নতুনদের সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং ওয়েটিংদের একটা নতুন করে পরীক্ষা তৈরি হবে, পরীক্ষা হতে চলেছে এবং সেটা যারা দু হাজার ষোলোর পরীক্ষা দিয়েছিল তারাও আর বসতে পারবে না, এমন একটা সিচুয়েশন তৈরি হবে। যারা টেট পাস করে বসে আছেন অথচ ওভারেজ হয়ে গেছে, তাহলে প্রাইমারির ক্ষেত্রে তো তারাও কোনো সুযোগ পাবে না যদি ছাব্বিশ হাজারের মতো হয়। এই দিকগুলো কিন্তু বিষয়টা ভাবতে হবে এবং এরকম যদি ঘটে থাকে সেটা মর্মান্তিক। আর এইরকম যাতে না ঘটে তারই যেন কি এর বিপরীত প্রতিফলন ঘটে, তাই সেটা সকলের চাওয়া উচিত যেন যোগ্য বঞ্চিত যারা রয়েছে, যে সমস্ত মামলাকারী যোগ্য বঞ্চিত, তাদের যাতে জব হয়, এটা একান্তভাবেই সকলের নিশ্চিত করা উচিত। আর তা যদি না হয় এবং ছাব্বিশ হাজারের পরিণতি যদি বত্রিশ হাজারে লক্ষ্য করা যায়, সেটা কিন্তু ভয়ানক বিপজ্জনক। শুনুন কি ভাইরাল অডিওটি।
আজকের একটা গোপন সূত্র মারফত একটা জায়গায় নিউজ পেলাম। খবরটা হচ্ছে যে পর্ষদ চায় না মানে মামলাকারীরা বেনিফিট পাক বা মামলাকারীরা চাকরি পাক। পর্ষদ তার স্ট্যান্ড পয়েন্ট ধরে রেখেছে ছাব্বিশ হাজারের মতো, পুরো বত্রিশ হাজার বাতিল হবে, নতুন করে আবার রিপ্যানেল মানে আবার নতুন করে ইন্টারভিউ নিতে হবে। ছাব্বিশ হাজারের মতন দু হাজার চোদ্দো সালের টেট পাস ক্যান্ডিডেট, দু হাজার সতেরো সালের টেট পাস ক্যান্ডিডেট, দু হাজার বাইশ সালের টেট পাস ক্যান্ডিডেট এবং দু হাজার তেইশ সালের পাস করা ক্যান্ডিডেট সবাই একসাথে ইন্টারভিউতে বসবে এবং যে ভ্যাকেন্সিটা আসবে বত্রিশ হাজার, তার সাথে সামথিং আর আঠেরো হাজার জুড়ে দিয়ে পঞ্চাশ হাজার, যেটা ভোটের আগে মানে চমকে দেওয়ার জন্য। সেখানে কি হবে, আবার একই রকমভাবে দুর্নীতিকে প্রায়োরিটি দেওয়ার জন্য যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করিয়েছে মানে স্কুলে চাকরি করছে তাদের এক্সপিরিয়েন্সের জন্য একটা নাম্বার বরাদ্দ করে দেবে, অর্থাৎ ঘুর পথে তাদের চাকরিটা পাকা করে দেবে এবং সবাইকে আনন্দ দেওয়ার জন্যে বলে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি এবং যারা টেট পাস করে আছে তারা আঠারো হাজারের মধ্যেই আঠারো হাজার সিটই তারা পাবে। আর যারা আগে থেকে যারা চাকরি করতো তারা নতুন করে বসলেও তাদের একটা এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে তারা আবার পুনরায় চাকরিতে প্রতিষ্ঠিত হয়ে যাবে। এই নিউজটা পেলাম, খুব অথেন্টিক জায়গা থেকে পেলাম, তাই আমি দিলাম।